আপনি যখন আপনার শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন তখন আপনার মধ্যে থেকে বেশ কিছু তথ্য আপনার শিশুর মধ্যে চলে যায়। জুলিমিয়া নামে বিজ্ঞান এক জানতে চাইলেন যে মা সমস্ত যে সমস্ত খাবার দাবার খায় সেই খাবারের ফ্লেভার কি তার দুধের মাধ্যমে শিশু পর্যন্ত যায় কিনা। তো এটা আসলে টেস্ট করার উপায় কি? আপনি কি দুই দিন মায়ের দুধ টেস্ট করে কি দেখবেন যে দুইটার ফ্লেভার সেম কিনা? এভাবে তো আর হয় না। তো তিনি কি করলেন, বেশ কিছু ব্রেস্ট ফিডিং মাদেরকে সংগ্রহ করলেন, যারা সেই সময় বুকে দুধ খাওয়াচ্ছিলেন তাদের শিশুদেরকে। তো তাদেরকে আনার পরে তিনি দুইটা ভাগ করলেন। একটা ভাগ মাদেরকে তিনি গাজরের জুস খাওয়ালেন, আর একটা ভাগ মাদেরকে তিনি গাজরের জুস খাওয়ান না। তো এরকম প্রায় দুই মাস গাজরের জুস খাওয়াইলেন এক গ্রুপকে। তো এই গাজরের জুস খাওয়ানো যখন শেষ, তখন তার তিন মাস পরে গিয়ে এবার তিনি শিশুদেরকে নিয়ে আসেন। শিশুদেরকে আনার পর তিনি শিশুদেরকে গাজরের ফ্লেভারওয়ালা একটা খাবার খেতে দেন। তখন দেখা গেল কিছু শিশু এই ফ্লেভার খাবারটাকে প্রচন্ড রকম ঘৃণা করছে, আর কিছু শিশু এই খাবারটাকে অতটা মাইন্ড করছে না, মানে মোটামুটি খাওয়া যায় এরকম একটা অবস্থা। তখন তিনি হিসাব করে দেখলেন যে শিশুরা এই গাজরের ফ্লেভারওয়ালা খাবারটাকে ঘৃণা করছে, এরা হলো ওই শিশুরা যাদের মাদেরকে তিনি গাজরের জুস খাওয়ান নাই। আর যারা মোটামুটি অতটা মাইন্ড করছে না, তারা হলো ওই শিশু, ওই মাদের শিশু যাদেরকে তিনি তিন মাস আগে গাজরের জুস খাইয়েছিলেন টানা দুই মাস। তার মানে হচ্ছে যে মারা টানা দুই মাস গাজরের জুস খেয়েছিলেন, তখন এই গাজরের ফ্লেভার তাদের বুকের দুধের মাধ্যমে তাদের শিশুর মধ্যে যায়। সেই শিশু তখন এই গাজরের ফ্লেভারটার সাথে পরিচিত হয়, যার জন্য পরবর্তীতে এই শিশুদের কাছে এই গাজরের ফ্লেভার অনেক বেশি অপরিচিত কিছু মনে হয়নি। আরেকটা গবেষণায় দেখা যায় যে সমস্ত মায়েরা ব্রেস্ট ফিডিং এর সময় শাকসবজি বেশি পরিমাণ খান, তাদের শিশুরা বড় হওয়ার পরে শাকসবজি বেশি পছন্দ করে। তার মানে হচ্ছে ব্রেস্ট ফিডিং এর মাধ্যমে আপনার সন্তানকে আপনার খাবারের খাবার দাবারের স্বাদ স্বাদের সাথে পরিচিত করে দিচ্ছেন। আপনি যেই খাবার তখন খাচ্ছেন এবং সেই খাবারটা পরবর্তীতে পছন্দ করছে। এখন আপনি যদি চান আপনার শিশু বড় হয়ে পুষ্টিকর খাবার খাক, শাকসবজি বেশি খাক, তাহলে এই মুহূর্তে যারা ব্রেস্ট ফিডিং করছেন তারা বেশি পরিমাণে শাকসবজি, পুষ্টিকর খাবার দাবার বেশি খেতে পারে। শিশুর ব্রেনের উপরে মায়ের দুধ, বুকের দুধের উপর একটা বিরাট প্রভাব আছে। একটা একটা গবেষণা করা হয়, সেখানে প্রায় চোদ্দ হাজার শিশুর গবেষণা করে দেখা হয় মায়ের বুকের দুধ কি শিশুর ইন্টেলিজেন্সের পরে কোনো প্রভাব ফেলে কিনা। এই গবেষণায় দেখা যায় যারা মায়ের দুধ, বুকের দুধ খেয়েছেন বা বুকের দুধ খেয়েছে তাদের সিগনিফিকেন্টলি বেড়ে গেছে। আর মায়ের বুকের দুধ তাদের শিশুর দীর্ঘমেয়াদী ব্রেন ডেভেলপমেন্টে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এগুলো তো শিশুর ব্যাপার, এই ব্রেস্ট ফিডিং মায়ের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তার মধ্যে একটা হচ্ছে এই যে মায়ের ইউটারাস অনেক বড় হয়ে যায়, যার মধ্যে শিশু আস্তে আস্তে বড় হতে থাকে। তো শিশুর সাথে সাথে এই ইউটারাস ইউটেরাস তো বড় হতে থাকে। শিশু যখন শরীর থেকে বের হয়ে গেল তখন ওই বড় ইউটেরাস আর বড় রাখলে হবে না, এটা তো আস্তে আস্তে আগের জায়গায় ফেরত আনতে হবে। তো ইউটেরাস এই বড় অবস্থা থেকে আগের কন্ডিশনে ফেরত আসতে ব্রেস্ট ফিডিং এর এক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার। শিশু যখন দুধ খাওয়ার চেষ্টা করে, আপনাদের হয়তো মনে থাকবে কিছুক্ষণ আগে বললাম মায়ের ব্রেনে দুইটা হরমোন রিলিজ হয়, একটা প্রোল্যাকটিন আর একটা হচ্ছে অক্সিটোসিন। এই যে সেকেন্ড যে হরমোনটা, ও এই মায়ের ইউটেরাস বড় অবস্থা থেকে আগের জায়গায় ফেরত ফেরত আসতে সাহায্য করে। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এই ব্রেস্ট ফিডিং এর মাধ্যমে মায়ের ডিপ্রেশন দূর হতে পারে। মাঝে মধ্যে দেখা যায় শিশুর জন্মের পরে মা কিছুটা ডিপ্রেশনও থাকে, এটাকে বলা হয় পোস্টপার্টাম ডিপ্রেশন। দু হাজার বারো সালের একটা গবেষণায় দেখা যায় যে সমস্ত মায়েরা তার শিশুদের বুকের দুধ খাওয়ান তাদের মধ্যে এই পোস্টপার্টাম ডিপ্রেশনের ঝুঁকি কমে যায়। এছাড়া ব্রেস্ট ফিডিং মাকে বিভিন্ন রোগ বালাই সুরক্ষা থেকে সুরক্ষা দিতে পারে, যেমন মুক্ত রক্তচাপ, হৃদরোগ, ডায়াবেটিস ইত্যাদি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।